খড়গুলো কি করলে ওখানে দিয়ে?
ওই জায়গাটা পরিষ্কার করব, কালকে ওর ভিতরে সাপ ঢুকে গেছিল।
সাপ ঢুকেছিল?
হুম। সকালের বাসি কাজগুলো সেরে নিচ্ছি।
অভি, এই দেখো তুমি এখানে কাজ করছো আর দুটো ফুল ফুটেছে, এই নিচে একটা ফুটেছে।
ফুলটা গাছের জোর কমে গিয়েছে না, ওই জন্য ছোট ছোট ফুল হচ্ছে।
এই ফুল আরো বড় হতো না মা? গাছের জোর কমে গেছে, ওই জন্য ছোট ছোট হয়েছে।
আবার বড় বড় হবে, জল পাচ্ছে না।
হুম, জল তো পাচ্ছে, আগে তো হতোই না, এখন তো ছোট তো হয়েছে।
এবার আবার বড় হবে। হ্যাঁ, গাছগুলো সব শুকনো হয়ে যাচ্ছিল না, ওই জন্য।
হুম, এই জায়গাটা সিঁড় করে দিচ্ছ?
মাটির রাস্তা তো ভেঙে ভেঙে ভর্তি হয়ে যাচ্ছে, একটু কমিয়ে দিই কেটে। এখানে আরো লাগবে মাটি, ওইগুলো তুলে দিই, হয়ে যাবে।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আমার বাসি কাজ সারা হয়ে গেছে, এখন সকালের জন্য ভাত করব, ভাত আলু সেদ্ধ ভাত সকালে খাওয়া হবে। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান।
সকালের জন্য আলু সেদ্ধ ভাত বসিয়েছি। আমাদের পাকা মিস্ত্রি এই যে কাজ করছে।
আর কি করবো?
সকালে ভাত করে খাওয়া হয়ে গেছে, দুপুরে রান্না খাওয়া হয়ে গেছে, এখন বিকালবেলা আমি এই রেডি হয়ে বাইরের দিকে বেরিয়েছি, খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর উঠেই দেখছি আয়ুষের বাবা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়ে কাজ শুরু করে দিয়েছে। ওনার তো কাজের শেষ নেই, তো উনি কাজ করছে। আর আয়ুষ ঘরের ভিতরে আছে, ওর পরীক্ষা এসে গেছে, ও একটু পড়ে নিচ্ছিল, আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম, তার জন্য আর বাইরে বের হয়নি। এখন বিকালবেলা, আর চারিদিকে হরিনাম হচ্ছে, শুধু হরিনামের আওয়াজ আসছে। দেখো চার পাঁচজন কি মারামারি বেঁধে গেছে দেখো।
পাখি
হ্যাঁ, বিশাল মারামারি বেঁধেছে, সে শুয়ে পড়ে মারামারি হচ্ছে।
মারামারি,
আবার দুটো টিম মারামারি হচ্ছে, এধারে দুজন মারামারি করছে, ওধারে দুজন। সর্বনাশ করেছে, দেখতে পেয়ে উড়ে গেছে সবাই, দুজন আছে। এদের সঙ্গেই মনে হয় মারামারি করছিল ওরা এসে। এরা সব সময় আমাদের বাড়ি থাকে, ভাত দিই মুড়ি দিই খায়।
জাল টান দেওয়া নেই তো, কুকুর ছাগল দেখে তলা দিয়ে মাথা দিয়ে চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
তোমার জাল কিছু মনে করছে না?
না, ওই জন্য এখন টানটা দিয়ে দিচ্ছি। দেখি, ভাবছিলাম দিতে হবে না, এখন দেখছি তলা থেকে মাথা দিয়ে ঢুকে যাচ্ছে।
না, ওটা শেষ হলে বাগান কুপানো ধরতে হবে। ফল হয়েছে দেখো,
কারি পাতা।
কারি পাতার ফল হয়েছে। কালকে তো সকালে উঠেই রান্না হবে, তো লাউ শাকগুলো কেটে রাখছি, শুকনো হয়ে যাবে কেন, বসে বসে কেটে রাখি। এখন বিকালবেলা ফাঁকা টাইম আছে, লাউ শাকের ডাঁটা কাটতে একটু সময় লাগে।
এটা কি করবে?
হ্যাঁ
কি করবে এটা?
দেখো, আমি একটা কাজ করবো। দেখো, এইটা নিয়ে যাচ্ছি, ওই রডের ওখানে গার্ড করবো একটা। পাম্পটা ঘরে তুলে দিলাম, আজকে আর জল লাগবে না তো।
না,
আমার কতটা বাকি বাচ্চা?
ওই তো এখনো দুটো ডাল আছে।
এখনো দুটো ডাল।
হ্যাঁ, আবার বসে পড়েছি আপনাদেরকে গিফট দেখাতে। দুটো গিফট এসেছে আমাদের আলপনা কাকিমা আসাম থেকে এই দুটো গিফট পাঠিয়েছে। আগে দুটো গিফট পাঠিয়েছিল, একটাই পেতে বসে আছি বেড কভার, আর একটা মানে হটপট পাঠিয়েছিল, খাবার গরম, খাবার গরম থাকবে, ঠান্ডা খাবার ঠান্ডা থাকবে। আর তার আগেও তো গিফট পাঠিয়েছিল, সেগুলো আগে বলেছি। তো এখন এই দুটো কি এসছে আপনাদেরকে খুলে দেখাবো। Thank you কাকিমা। আগে এটা খুলি আয়ুষ।
হলো।
কোথায় কাটলো? এটাও একটা বেড কভার, এটা একটা বেড কভার ছিল। কাকিমা বলেই দিয়েছিলেন যে দুটো বেড কভার আছে, তো একসঙ্গে আসেনি, আগে পাশে করে এসছে। ওটা আসার কদিন পর এটা এসছে। এটা কোথাও একটা এখানে আটকানো আছে। ও, এটা তো খোলা সিস্টেম। আগেরটাও সুন্দর কালার, এটাও খুব সুন্দর মিষ্টি কালার। বাহ, কালারটা খুব সুন্দর তো, আর বেড কভারটাও খুব সুন্দর। ও এটা হ্যাঁ, বালিশের কভারের সেট আছে, এটা দেখলে বোঝা যাবে।
সঙ্গে আবার এই সেটটা
এই দেখো
এরকম দিয়ে,
এরকম ডিজাইন। এই পিঠে আবার আলাদা,
হ্যাঁ, এইটার হয়তো এই দুটো আলাদা হবে।
একই, এগুলো একই হবে।
পদ্ম ফুলের পাতা।
হ্যাঁ হ্যাঁ, পদ্ম ফুলের পাতা, কুঁড়ি।
এইটা একটু ডিপ কালার, এইগুলো
দু কালার, ডিপ কালার আর হালকা কালার।
এগুলো হালকা রেডের ডিপ।
খুব সুন্দর হয়েছে। এরকম প্রিন্টের একটা শাড়ি পরলে কেমন হয় বাবু? গায়ে নিয়ে নিয়েছি। এই কুচো প্রিন্টটা খুব সুন্দর লাগছে।
এটা খুব ভালো ডিজাইন হয়েছে তো।
দারুণ না?
পিছনে কি একই দেখি?
হ্যাঁ একই, সবটাই একই। মানে এরকম একটা ফালি, এরকম একটা ফালি, এরকম একটা ফালি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা কি হতে পারে?
খুলে দেখতে হবে বাবা। ওটা দিদা কিছু বলেনি, দিদা বলেছে একটা যখন নোংরা হবে তুলে কেচে দিলে আর একটা পাতা যাবে, তাই তো আয়ুষ? দাও এটা খুলি দেখি এটাতে কি আছে। এটা নড়ছে, তাই না?
এই সামনে দিয়ে খোলো।
এটা কিন্তু আবার জড়িয়ে যায়। ও টিফিন বক্স, খুব সুন্দর। না টিফিন বক্স না তো,
তাহলে
এর ভিতরে সব মশলার কৌটো, কিন্তু এইখান থেকে দেখা যাবে।
নীল,
আর এতে মশলা রেখে মানে সেফটি ভাবে রাখা যাবে। কি সুন্দর দেখো,
সব নীল।
স্টিলের, খুব সুন্দর, বাহ
এত ছোট চামচ,
দারুণ দারুণ। ছোট ছোট গ্লাস গ্লাস টাইপের, আর ঢাকনা বন্ধ করে রেখে দেওয়া যাবে নিশ্চিন্তে। কি সুন্দর দেখেছো?
প্রথমে একটা চামচ দিয়েছি এইটুকু।
চামচ দিয়েছে, এটা দিয়ে কাটানো যাবে মশলা। চামচটা খুব সুন্দর।
তাহলে এটা তো নীল নীল দেখাচ্ছে কেন?
হ্যাঁ অল্প জায়গায় সব হয়ে যাবে। দুটো, চারটে, সাতটা। বাহ খুব সুন্দর স্টিলের সেট। Thank you কাকিমা, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর আপনার শারীরিক সুস্থতা কামনা করি, আপনি শারীরিকভাবে অনেকটাই অসুস্থ। তো আর একটা কথা দর্শক বন্ধুদের বলি, আমাদের এই কাকিমা কিন্তু ক্যান্সারকে জয় করে আজ অনেকটাই সুস্থ আছেন। তো সত্যি ওনার জন্য প্রার্থনা করি আমি, আর আপনারা সবাই করবেন যেন উনি আগামী দিনগুলো এমনই সুস্থ থাকেন। এখন কিছুটা অসুস্থ আছে, কিন্তু ডাক্তারবাবু বলে দিয়েছেন যে উনি সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হয়েছে।
ক্যান্সারের মতন একটা মারণ রোগ থেকে উনি যে মুক্তি পেয়েছেন, এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সম্ভব না, সত্যি অনেক বড় কথা। তারপরেও এতটা অসুস্থ, এতটা খরচ সাপেক্ষ একটা রোগ থেকে বেরোনোর পরেও তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সাপোর্ট করছেন, এটা অনেক বড় মনের পরিচয়।
উঠে গেল।
এটা এমন দেখলে মনে হচ্ছে কিছুই না, ওটা কাগজ ছিল। এখান থেকেই দেখা যাবে কি কি মশলা আছে,
আরো ভালো করে দেখা যায়।
আরো ভালো করে দেখা যাচ্ছে না। এটা এখন এই মুহূর্তে আমি ব্যবহার করব। কাকিমা যা কিছু পাঠায় বলেন সীমা তোমার নতুন কিচেনের জন্য, কিন্তু কাকিমা আমি এখন এটা ব্যবহার করছি কারণ ফাঁকা মাঠে রান্না করছি তো, এটা সেফটি আছে, ঢাকা দিয়ে রাখা যাবে, প্রয়োজন মতো খুলে নিয়ে নেবো।
অনেক ধুলো ওড়ে, তারপরে ধুলো ধুলো মশলায় পড়ে।
হ্যাঁ, প্রচুর ধুলোর সমস্যা আছে এখানে। এখন এই রডগুলো ইট সাজিয়ে ইটের ওপরে তুলে দেবো।
এটা সরে নাও তো দেখি। এই কালো একটু ওটো দেখি, একটু ওটো।
কালীপদ ওঠো, কালীপদ।
রডগুলো বাইরে ছিল নিচেতে, রাতের বেলা তাড়াতাড়ি করে তুলেছিলাম তো, আর সেইভাবে গুছিয়ে রাখা হয়নি।
তখন আর ইট সাজানো,
আর একটু ইট দিয়ে রেখে দেবো।
তখন গণেশ দা ছিল, এখন আমি পারবো? কি করেছে? জং ধরতে শুরু করে দিয়েছে। সিমেন্টের গোলা দেবে অনেকেই, কিন্তু দর্শক বন্ধুরা লিখছিল, একজন দাদাও ফোন করে বললো অতগুলো একসঙ্গে উঁচু করা যায়?
একটু ইটের উপর রাখা হচ্ছে, একেবারে মাটিতে তো আছে তো।
খানিকটা ছাড় ছাড় করে গিয়ে গিয়ে দিতে হবে।
উঁচু করে এই সাইড দেখি, এইগুলো এইগুলো এত উঁচু করো। হুম,
এক জায়গা।
অত উঁচু করতে পারবে না, অল্প অল্প উঁচু করো।
নাও, দাও, ঢোকাও,
পুরোটা
সোজা করে দাও না, এটা সোজা করো না। এই পাতে একটা দাও।
দাও,
ওই পাশে একটা দিতে হবে।
আরেকটা দিই। হাতে লেগেছে, কেটে গেছে নাকি?
আঙুল লেগেছে।
তাহলে একটুখানি উনিশ বিশ হলেই লাগবে,
আচ্ছা, এই জায়গাটা দিতে হবে।
মাঝখানে একটা দিতে হবে। হ্যাঁ, ওইরকম আপাতত কিছু একটা জিনিস হলে আর ঢাকা দিলে
প্লাস্টিক আনো, নাহলে সিমেন্ট গুলো দাও।
এটা ধরো,
এটা একদম ওই মাথাতে ঢেকে এসো,
ধরো দেখি।
ওই দিকে ভাঁজ করা রড ওই এসো। ব্যাস, সেই দিকটা কমপ্লিট।
এটা ওই রাস্তা থেকে দেখা যাচ্ছে তো, ওই জন্য একটু লাঠি
আটটা এগিয়ে দাও, আটটা এগিয়ে দাও।
আর দেখা যাবে না বাইরে থেকে।
এখনো কালু ঘুমাচ্ছে মা?
কালুর ঘুমটা দেখো, ফোঁস ফোঁস করে ঘুমাচ্ছে। ও কালু, কালু, বাহ,
সারা রাত জেগেছে না?
কালুর ঘুমটা দেখো।
সারা রাত জেগেছে,
আজ সেই মুখে রং দিয়েছিল, এখন লেগে আছে।
হোলি খেলেছিল।
হ্যাঁ। ও কালু, ওঠো, 9টা বাজে তো,
ধরে রাখো।
চলো।
পান্তা টান্তা খেতে হবে তো।